আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনি স্বাগত। তো আজকে থেকে হুলারহাট ভান্ডারিয়া রুটে রাজদূত প্রাইম যুক্ত হয়ে গেছে। তো আজকে রাজদূত প্রাইম হুলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে সন্ধ্যা 7টায়। তো লঞ্চ আর 30 মিনিট সময় বাকি আছে। তো দেখে আসি আজকে কি পরিমাণ যাত্রী হলো হুলারহাট ভান্ডারিয়া রুটে, যেহেতু আজকে বড় লঞ্চ রয়েছে। আর তাছাড়া আজকে ঝালকাঠির লঞ্চ নেই, যাত্রী আজকে বেশি থাকতে পারে। তো প্রতিদিন এখন ভান্ডারিয়া লঞ্চ পাবেন ঢাকা থেকে সন্ধ্যা 7টায়, ভান্ডারিয়া থেকে ছাড়বে দুপুর 2টা 30 মিনিটে। আর ভান্ডারিয়ার ডেক ভাড়া হচ্ছে 400 টাকা, সিঙ্গেল কেবিন 1000, ডাবল কেবিন 2000 টাকা। আর ভাড়াঘাট থাকবে মুন্সিগঞ্জ, চাঁদপুর, চৌধুরীহাট, মিনারহাট, বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দারহাট, কাউখালী, হুলারহাট, ভান্ডারিয়া। তো দেখতে পাচ্ছেন রাজদূত প্রাইম। তো এই রাজদূত প্রাইমের ব্যানারেই সবসময় চলছে এতদিন যেসব লঞ্চ চলাচল করছিল। হচ্ছে নিচতলা ডেক, এটা হচ্ছে নিচতলা ডেক। আরও 30 মিনিট সময় বাকি আছে লঞ্চ ছাড়তে। তো বেশ ভালো পরিমাণ যাত্রী হয়েছে। তো বড় লঞ্চ যদি নিয়মিত দেয় তাহলে আরও বেশি যাত্রী হবে। পিছনের ডেক এটা। দ্বিতীয় তলায় গিয়ে দেখি দ্বিতীয় তলায় যাত্রীর সংখ্যা নিচতলা থেকে বেশি মনে হচ্ছে। এটা হচ্ছে দ্বিতীয় তলার ডেক। লাইটের সংখ্যা কম, ফ্যান তো নাই। তো আরও 30 মিনিট সময় বাকি আছে। তার পাশাপাশি মুন্সিগঞ্জ চাঁদপুর ঘাটও বাকি রয়েছে। মুন্সিগঞ্জ চাঁদপুর ঘাট থেকে যাত্রী উঠবে। পিছন সাইড লঞ্চের লাইট নাই, সেই কারণে বেশি একটা বোঝা যায় না। তো কেবিন এরিয়া গিয়ে দেখি কি অবস্থা। আছে কেবিন জোন। আর রাজদূত প্রাইমে কিন্তু অনেকগুলো কেবিন রয়েছে, একটা ক্যান্টিন রয়েছে। আর বোঝা যাচ্ছে না যে কেবিনগুলো বুক হয়েছে নাকি, তালা অন্য সিস্টেম। তো এই লঞ্চটি চওড়া, মাঝের সারিতেও কেবিন রয়েছে, দেখতে পাচ্ছেন।
আজকে শনিবার, আজকে বেশ ভালো পরিমাণ যাত্রী হয়েছে। তো নিয়মিত চললে আরও যাত্রী হবে। আর দ্বিতীয় তলা যাওয়ার সিঁড়ি এটা, আচ্ছা এটা তৃতীয় তলার, দ্বিতীয় তলা থেকে তৃতীয় তলা যাওয়ার সিঁড়ি। দুই পাশে কেবিন রয়েছে, অসংখ্য কেবিন, পিছনে অনেক কেবিন রয়েছে। তো এই ছিল আজকে হুলারহাট ভান্ডার রুটের রাজদূত প্রাইমের ভিডিও। ভালো লাগলে শেয়ার দিবেন, সবাইকে জানিয়ে দেবেন যে ভান্ডার রুটে নিয়মিত লঞ্চ চলে। যাত্রীর সংখ্যা বাড়লে আরও অন্যান্য লঞ্চ যুক্ত হতে পারে। তো এই ছিল আজকের মতো ভিডিও। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।